ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জায়েদ খান দেশের রাজনৈতিক পট পরিবর্তনের আগেই দেশ ছাড়েন। এরপর থেকেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং বিভিন্ন প্রজেক্ট ও পারফরমেন্স নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তবে এইদিকে সামাজিক মাধ্যমে উঠেছে নতুন গুঞ্জন, মার্কিন মুলুকে নাকি বিয়ে করেছেন জায়েদ খান এবং গোপনে সংসারও শুরু করেছেন। সামাজিক মাধ্যমে বেশ কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছে এই ধরনের তথ্য। শোনা যাচ্ছে তার স্ত্রী একজন মার্কিন নাগরিক এবং মিডিয়া জগতের সঙ্গেও জড়িত। কিছু সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছে তিনি নাকি হানিমুন করছেন, তবে এই বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ কেউ দিতে পারেনি। এই গুঞ্জনের সূত্র ধরেই অনেক ভক্তের কৌতূহল, আসলে কি জায়েদ খান বিয়ে করেছেন? যদিও এই দাবি একেবারে ভিত্তিহীন বলে জানিয়েছেন নায়ক নিজেই। সব জল্পনার অবসান ঘটিয়ে নিজেই মুখ খুলেছেন এই নায়ক। নিউ ইয়র্ক থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে জায়েদ খান বলেন, আমাকে নিয়ে মানুষের কিছু একটা মজা করতে হবে, তাই এমন গুজব ছড়িয়ে দিয়েছে। আমি এখানে রয়েছি, ব্যস্ত সময় কাটাচ্ছি, নতুন কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি, নিজেকে সময় দিচ্ছি, শিগগিরই সব দেখতে পাবেন। বিয়ে প্রসঙ্গে তিনি আরও বলেন, বিয়ে করিনি, এটা কখন করব চূড়ান্ত করিনি। যেহেতু নিউ ইয়র্কে রয়েছি, এটা আমার স্থায়ী ঠিকানা, তাই আপাতত বিয়ের কথা ভাবছি না। বুঝতে পারি না এসব গুজব কারা ছড়ায়। জায়েদ খান নিউ ইয়র্কে অবস্থান করলেও যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই সহ বিভিন্ন দেশে আয়োজিত শোতে অংশ নিচ্ছেন। পাশাপাশি নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতেও সেলিব্রিটিদের নিয়ে টকশো উপস্থাপনাও করছেন। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সোনার চর মুক্তি পায় গত বছরের শুরুতে। জাহিদ হোসেন পরিচালিত এই সিনেমায় অভিনয় করেছেন মৌসুমী, ওমর সানি, শহীদুজ্জামান সেলিম, শবনম পারভিন ও পাপিয়া মাহি। নারীদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি বিশেষ বার্তা দিয়েছেন জনপ্রিয় মডেল, উপস্থাপক ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। সেই সঙ্গে পিছিয়ে পড়া নারীদের সঠিক পথের দিশাও দেখিয়েছেন তিনি। বৃহস্পতিবার পয়লা মে পিয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে চারটি ছবি আপলোড করেন। ছবিতে কালো পোশাকে প্রাণবন্ত রূপে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। ক্যাপশনে লেখেন, বোন, ঈর্ষান্বিত না হয়ে নিজের উন্নতি করো, আলো ছড়াও এবং নিজের জন্য দৃশ্যমান হও। তোমার প্রকৃত লড়াই সে নারীর সঙ্গে যেটা তুমি গতকাল ছিলে। নিজের পথে থাকো, নিজেকে আরও উন্নত করো এবং এগিয়ে যেতে থাকো। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ হয়ে শোবিজে কাজ শুরু করেন পিয়া। অভিনয়, মডেল হিসেবে কাজ করার পাশাপাশি ঢাকার London College of Legal Studies থেকে আইন নিয়ে পড়াশোনা শেষ করেন। বর্তমানে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত রয়েছেন পিয়া। সেই সঙ্গে নাটক, সিনেমায় কাজ করছেন। উপস্থাপনাতেও দর্শক মহলে প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী।
টেন টিভি, দেশ ও দশের কথা বলে।